সোমবার সকালে এরকম ব্রেকফাস্ট থাকলে কার অফিস যেতে ইচ্ছে করবে? Hi everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার এবং আমি ডিসাইড করেছি আজকে বাড়ি থেকে কাজ করবো, অফিস যাচ্ছি না আজকে। আর সেই সুবাদে নয়, সেই কী বলে এই ব্যাপারটা হচ্ছে, মানে বাড়িতে থেকে গেলাম বলে, হ্যাঁ বাড়িতে থেকে গেলাম বলে লুচিটাও প্রাপ্তি হয়ে যাচ্ছে।
এটা মন্দিরের চাহিদা।
দ্বিতীয় পয়লা বৈশাখ না, দ্বিতীয় পয়লা বৈশাখ না, দ্বিতীয় বৈশাখে, দোসরা বৈশাখেও আমাদের মানে পয়লা বৈশাখের রেশ থেকে যাচ্ছে।
এই জল আছে?
আমি খেয়েছি।
দাও তো জল খাবো।
ওতে না, একটুখানি ছিল, খেয়েছি।
কোথায় আওয়াজ হচ্ছে?
এখন বাজে প্রায় 8টা। আমাদের অফিসের কাজ ফাজ শেষ করে একটু পাওয়ার ন্যাপ নিয়ে ফিরে এসেছি, তাই জন্য সকাল থেকে আর বিশেষ করে তোমরা সেরকম কোনো কন্টেন্ট দেখতে পাওনি। আমার পাশে কে রয়েছে দেখো, আমার পাশে রয়েছে বরফিলা। আর আমরা একটা অন্য জায়গায় এসে, অন্য একটা ঘরে এসেছি। এই ঘরে সচরাচর এসে আমরা ব্লগ করি না, আমরা রয়েছে হচ্ছে ঠাকুর ঘরে। তার কারণ হচ্ছে এই, তার কারণ প্রিয়াঙ্কা পুজো দিতে এসছে, মানে সন্ধে দিতে এসছে, এবং এই মহাশয় মাকে ছাড়া থাকবে না, ওপরে আসতে হবে তাকে মার সাথে। কোথায় যাচ্ছ? রিমোট পেয়েছে একটা, পেছনে দুমফটাস আছে, সরে এসো। হুম, বসো চুপ করে। হ্যাঁ
এই গান আমাদের ঘর ছিল না, ঘর।
বরফি, জগন্নাথ কই? জগন্নাথ কই? হ্যাঁ দেখতে পাচ্ছ না? আচ্ছা যাই হোক, নমো করে দাও একটু, একটু নমো করে দাও। ওইটা নিয়ে একটু রেখে করো, একটু মাথায় লেগে যাবে তো, এটা রেখো। হ্যাঁ এবার করো। এই তো, তো দারুণ নমো করছো। মাথায় তোলো, মাথায় তোলো, এটা মাথায় তোলো। হ্যাঁ আরেকবার। হুম,
কালকেই শিখেছে নমস্কার করা।
এটা কালকেই শেখানো হয়েছে, মাম্মা শিখিয়েছে এটা, তাই তো? হাত থেকে রেখে দিল জিনিস দুটো, তো নমস্কার করবে বলে। একটু মেয়ে খাবে তো, প্রসাদ খাবে তো একটু? হ্যাঁ আজ কাজু বরফি আবার, আজ কাজু বরফি খাবি নাকি? ববি। সেই মুভি হয়েছিল কার্তিক কলিং কার্তিক। বরফি যখন বরফি খাবে সেটাকে বলা হবে barfi eating barfi. Bad joke. এ ওইখান থেকে আওয়াজ করছে বঁ করে, উ করে,
দেখি করতে দেখি।
ও থপ থপ করছে।
আজ সন্ধ্যেবেলার স্ন্যাক্স আমাদের হচ্ছে আম্মাস পেস্ট্রি থেকে এসছে। কী কী এসছে দেখি। এটা একটা পেস্ট্রি আছে, ও এটাতেও একটা পেস্ট্রি আছে। তো অনেক বোঝা যাচ্ছে না কোনটায় কি আছে। এই যে আমাদের স্ন্যাক্স, এক পাফ এসছে সবার জন্য, তার সাথে একটা অ্যাপেল পাই একটা। আজকে রান্নাঘরে আমাদের বড় ধামাকা, রাহুল হাতে খুন্তি,
চেষ্টা করছি চিলি চিকেন বানানোর।
না চেষ্টা না, রাহুল ভালো বানায়, খালি বাজে কথা।
আজ রাহুল বানাচ্ছে চেষ্টা চিকেন,
চিকেন, হ্যাঁ চেষ্টা চিকেন। রাহুল বানাচ্ছে চিলি চিকেন, আমি বানাচ্ছি ফ্রাইড রাইস।
Priyanka fried rice, কি fried rice?
কোথায় কোথায় আসছো তুমি?
Chicken fried rice,
হ্যাঁ, egg chicken fried rice,
egg chicken fried rice আর chilli chicken.
chilli chicken, yes. Rahul chilli চিকেনটা বহু দিন আগে বানিয়েছিল, তাও আমাদের লাস্ট এইচএসআর এর বাড়িতে।
সাবাস। 2015 সালে।
না না না, এইচএসআর এর বাড়িতে লাস্ট।
না রে, এইচএসআর এর বাড়িতে তোদের বোধহয় আমি বোধহয় 18, না না 18-তে, কেন গাড়ি কেনার পর আমাদের তারপরে বানানো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তখন বানিয়েছিল। তারপর আমি বললাম মা,
যাই হোক, মানে মনে নেই আর কি কবে লাস্ট বানানো হয়েছিল।
বেশি দেরি, মানে অনেক দিন আগে আর কি।
আমরা এখানে বসে আড্ডা ফাড্ডা দিচ্ছিলাম, কিন্তু কাকু এতক্ষণ ছিল না। কাকু ছিল হচ্ছে ওপরে মাঠে ছিল।
কাকু মাঠে ছিল।
আজ মোহনবাগান সাথে কার খেলা ছিল?
মোহনবাগান মুম্বাই ফাইনাল আর কি, জিতলো 2-1।
জিতেছে মোহনবাগান, দারুণ।
হ্যাঁ।
কাকু আজ প্রচণ্ড খুশি, মোহনবাগান জিতেছে। আমরা সবাই মোহনবাগান এখানে যতদূর মনে হয় বাড়িতে যারা যারা আছি। সুতরাং আজ রাত্রিরে খাওয়া দাওয়া সেই খুশিতেই হতে হতে পারে মানে আর কি। রান্না কতদূর দেখতে আসলাম, ফ্রাইড রাইস আর এই হচ্ছে।
এই যে একদিকে না, এটা চিকেনটা আলাদা করে বানাচ্ছি, কারণ মার জন্য এগ ফ্রাইড রাইস তুলে রাখবো। এই যে ওখানে হচ্ছে, ওটা হয়ে গেলে রাইসটা মিশিয়ে এটা হয়ে গেলে একেবারে মায়েরটা তুলে নিয়ে আমি সব কিছু দিয়ে মেশাবো।
আচ্ছা,
গুড আফটারনুন, এখন বাজে প্রায়, ও আফটারনুন না, গুড ইভিনিং বলা উচিত, আমি অন্ধকারে গুড ইভিনিং বলছি। এখন বাজে ৫:৪৫, আর এখন আমি ব্লগ স্টার্ট করছি। সারাদিন ধরে একদম ব্লগ স্টার্ট করতে পারিনি, because কাজ ছিল অনেক, সেই কাজগুলো সেরে এই অফিসের কাজ সবে শেষ করলাম। শেষ করে ভাবলাম ব্লগটা স্টার্ট করি, because সারাদিন ধরে কী দেখাবো কী দেখাবো যা হয় আর কি, কাজ করতে করতে দেখানো যায় না কিছু। তো সেই কারণে ভাবলাম আজকে একটু লেট করে শুরু করি। বাইরে যাচ্ছি একটু, ময়ূর আইসক্রিম আনতে দিয়েছে, পেয়ে গেছি আইসক্রিম। এই যে কিছু একটা অর্ডার করেছিল, জানি না, আমাকে বললো যে অরেঞ্জ খাবি, অরেঞ্জ স্টিক আনো। হ্যাঁ, তারপর দেখছি অরেঞ্জ স্টিক নয়, অন্য কিছু আনতে দিয়েছে।
আর আইসক্রিমের নাম শুনলে এরা তিনজন তো পাগল হয়ে যাবে। দেখো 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 অবস্থা দেখো। হ্যাঁ, কি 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 চাই, কি চাই, কি চাই, দেখো দেখো ঠেলছে, কি চাই, কিছু নেই, চলো।
Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ টিউসডে মর্নিং, আমি সকালবেলা উঠে পড়েছি, লাইলা বুজিকে নিয়ে ছাদে এসেছি। এখন 8টা বাজে, বাট যে মানে পরিমাণে রোদ উঠেছে, মানে আমি গাছের ছাওয়ায় দাঁড়িয়ে এসে কথা বলছি, লিটারেলি রোদ দূরে যাওয়া যাচ্ছে না। ব্যাঙ্গালোর যে কী হলো, কবে বৃষ্টি হবে নোবডি নোজ। এনিওয়েজ, অফিস বেরোবো, তাই জন্যই এত সকাল সকাল উঠেছি।
গুড আফটারনুন, এখন বাজে প্রায়, ও আফটারনুন না, গুড ইভিনিং বলা উচিত, আমি অন্ধকারে গুড ইভিনিং বলছি। এখন বাজে ৫:৪৫, আর এখন আমি ব্লগ স্টার্ট করছি। সারাদিন ধরে একদম ব্লগ স্টার্ট করতে পারিনি because কাজ ছিল অনেক, সেই কাজগুলো সেরে এই অফিসের কাজ সবে শেষ করলাম। শেষ করে ভাবলাম ব্লগটা স্টার্ট করি, because সারাদিন ধরে কি দেখাবো কি দেখাবো যা হয় আর কি, কাজ করতে করতে দেখানো যায় না কিছু। তো সেই কারণে ভাবলাম আজকে একটু লেট করে শুরু করি। বাইরে যাচ্ছি একটু, ময়ূর আইসক্রিম আনতে দিয়েছে, পেয়ে গেছি আইসক্রিম। এই যে কিছু একটা অর্ডার করেছিল, জানি না, আমাকে বললো যে অরেঞ্জ খাবি, অরেঞ্জ স্টিক আনো। হ্যাঁ, তারপর দেখছি অরেঞ্জ স্টিক নয়, অন্য কিছু আনতে দিয়েছে। আর আইসক্রিমের নাম শুনলে এরা তিনজন তো পাগল হয়ে যাবে। দেখো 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 অবস্থা দেখো। হ্যাঁ, কি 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 চাই, কি চাই, কি চাই, দেখো দেখো ঠেলছে, কি চাই, কিছু নেই, চলো। সবাইকে গুড ইভিনিং বলে দাও বরফি, একটু হাই বলে দাও সবাইকে। হাই। কাউ, কাউ মানে গরু। হাম্বা করে না, কি করে বলে দাও একবার হাম্বা। সে এখন টিভি দেখছে। এই যে আইসক্রিম এসে গেছে, খাবে?
বাজে 5:30, জাস্ট অফিস থেকে বেরোলাম, এখনও যথেষ্ট রোদ্দুর আছে। এবার বাড়ি যাব, চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আইসক্রিম বাড়া হয়ে গেছে, চলো সবাইকে দিয়ে দিই। Thank you. Ice cream না, আমাদের দেখে রাহুলের খুব ইচ্ছা আছে। আমি বাক্সতে যেটুকু ছিল
আরেকজনকে দেখ, আরেকজনকে দেখ।
একটু দেখি কতটুকু ছিল ওইটুকুই দিয়েছি।
আছে, অনেকটাই আছে।
আর আরেকজনকে দেখো, বাবাকে কত ভালোবাসে, কত ভালোবাসে বাবাকে।
খুব ভালোবাসছে আজকে।
আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম আছে না, খুব ভালোবাসা লাগছে। এই যে আমার টেন্ডার কোকোনাট, চলো বসে পড়ি আবার জায়গা। কিছুই না, কাজ হয়ে গেছে। এখন ভাবছি একটুখানি এই ডেস্কটপটায় নানা ধরনের অনেক রকমের ব্লগ দেখে একটু হাসাহাসি করব, তো সেটাই প্রচেষ্টা চলছে আর কি। আবার আমার এই কথাটা শুনে কেউ ভেবো না যে লোকেদের ব্লগ দেখে আমরা হাসি। হ্যাঁ, যেগুলো হাসার মতো ব্লগ সেগুলো হাসি। করো।
বাড়ি এসে গেছি,
হ্যাঁ
বাড়ি এসে গেছি, বাড়ি তিনবার ধরে বাড়ি এসে গেছি।
যাও।
আমার কাছে চলে দিকে দেখো, হ্যাঁ এসে আমাকে হামি দিয়ে দিয়েছে।
কি হাসি! তাই আজকে রাহুলকে হামি দিয়েছে।
কেমন হামি দিয়েছে, কেমন হামি দিয়েছে।
হ্যাঁ, এই মা,
কেমন করে হামি দিয়েছিস দে, আমাকে একটা দিবি?
ও
ও বাবা রে, ও বাবা রে, বাবা রে,
আমাকে একটু দে। আজকে রাহুলকে হামি দিয়ে দিয়েছে জানো, উঠে ডেকে ডেকে হামি দিয়েছে রাহুলকে।
ডেকে ডেকে।
দেখবে
হ্যাঁ আমাকে দিবি?
এটা হচ্ছে এক্সএস আর এক্সেল, দেখ সাইজটা
আমাকে
আমাকে দিবি?
দেখ, এক্সট্রা স্মল আর এক্সট্রা লার্জ এক ফ্রেমে,
দিতে বলছে গালে হাত দেখে।
ময়ূর বলছে এক্সট্রা লার্জ আর এক্সট্রা স্মল এক ফ্রেমে।
এক্সট্রা স্মল এক ফ্রেমে।
রানা, ছোট রানা।
রানা, রানা লাইট।
লাইট আমি হেভি।
হ্যাঁ
ওকে জিজ্ঞাসা করো I love you Barfi, জিজ্ঞাসা।
বাড়ি এসে গেছি, 6:45 বাজে। এখনো আলো দেখো, বেশ আলো রয়েছে এখনো। লায়লা বুঝো সিম্বা তিনজনকে নিয়ে ছাদে এসছি। বাড়ি এসে শুনলাম না মনে পড়লো যে রাজাদা আসছে, মানে রাজাদা প্রিয়াঙ্কা নিশ্চয়ই বলেছে, ময়ূরের জামাইবাবু আমাদের বরফির বার্থডে ভিডিওতে নিশ্চয়ই দেখে থাকবে তোমরা, এসছিলো, কলকাতায় থাকে, ব্যাঙ্গালোরে অফিসের কাজে এসছে এবং সেই সূত্রে এখানে তো একবার আসবেই, আমরা সবাই রয়েছি, তো সেই আসবে রাজাদা। সন্ধ্যেটা ভালোই কাটবে, মজায় আড্ডা এবং খাওয়া দাওয়া। এই যে আজকে আমাদের
হাই বলবো না,
আচ্ছা একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
কলকাতা থেকে অতিথি এসছে রাজাদা,
হ্যাঁ দিয়েছে, ভালো করে ভালো করে ঠিক করে দাও, তুমি দাও, তুমি দাও।
তুই দাও দাও।
একবারই দেখা হয়েছে সামনাসামনি কলকাতায়। রাজাদা বলছে চিনতে পারছে কিনা,
না ওদের সাথে একটু পরে, তুমি এখন যা যে এসেছে তার সাথে কথা বলো, ওদের সাথে তো তুমি সারাদিন ধরে থাকো।
বলো যাবি, যাবি?
টাটা যাবে, যাবি? এই দেখ টাটা যাবে, টাটা যাবি?
যাবি টাটা যাবি? টাটা যাবি? না না, আমি চিনি না, টাটা কি যাবো বল, আমি চিনি না।
না না না, মুখটা দেখো না। যাবি, যাবি তুই?
মিসকি মিসকি হাসছে।
ওটা পাপা, ওটা পাপা।
আরে বাবা
যাবি, যাবি তুই, যাবি?
যা যা ঘুরে আয়, যা ঘুরে আয়।
না,
না না, যাবো না,
চেনা
কি
আমি যাবো না।
না, অচেনা যাবে না।
বিশাল না। না, এই
একজনকে দেখো রাজাদার পাশে গিয়ে সেট হয়ে গেছে, রাজাদার ডান হাতকে শান্তি দিচ্ছে না, সমানে আদর করে যেতে হবে তাকে।
ওই অ্যালবুমিন টেস্টটা করালো, করিয়ে দেখা গেল যে ওটা অনেক বেশি, অনেক বেশি সিরাম অনেক হাই আছে।
রাজাদা আজকে গিয়ে বলবে, আর রাজাদা আজকে হোটেলে
মেডিকেশন লাগবে।
হ্যাঁ, ওষুধ দিয়েছে তার জন্য, ওষুধ দিয়েছে।
গিয়ে বলবে উফ বাবা ব্যথা হয়ে গেছে, কালকে আর কাজ করতে পারবে কিনা সন্দেহ।
অ্যাকচুয়ালি হচ্ছে প্রপার ডায়েট যেটা, সেই জন্যই আমরা নিউট্রিশনিস্টের কাছে গেলাম।
কালকে রাতে লেফট হ্যান্ড
তো ওই ডায়েটে
আর একজনকে দেখো এখানে
রাজন এখানে
অ্যাকচুয়ালি সব
বসে বসে ঘুমোচ্ছে,
বসে ঢুলছে,
কিছুই করা যাবে, মানে
জিমে
ঢুলছি মরছে,
তোমার মানে
ঘুমোচ্ছে,
পুরো বন্ধ চোখ।
বিছানার একটু এর বেশি আছে তোমার, এটা কি বলে বলো, ট্রাইগ্লিসারাইড, ট্রাইগ্লিসারাইড কন্ট্রোল হবে, এগুলো কন্ট্রোল
আহারে, কে বলেছে বন্ধ?
না ওই যে আওয়াজ
কে বলেছে বন্ধ?
হবে, এগুলো
হচ্ছে।
ওদের তো ব্যথা হয় না ছেলেগুলো, ওদের একদিন মতো চলে ব্যথাটা।
সব ডায়েট দিয়ে করতে হবে। তো উনি মহিলা খুব সত্যি ভালো, মানে আমি তো নিজে করেছি।
তোমাকে এবার নিয়ে বাইরে একটু যেতে হবে, নাহলে হবে না। যাও ঘুরে এসো, যাও।
8101।
টাটা। এই সত্যি করে যাচ্ছে দেখো
যাওয়ার সময় রাজাদার
আসছি।
না, অনেকক্ষণ দেখেছে না।
কোলে গেছে।
না
না
লাইলা, লাইলা, এবার কি রাজাদার সাথে চলে যাচ্ছে নাকি?
কি মজা! এই যে তুমি কি একেবারে কলকাতা চলে যাবে নাকি?
হ্যাঁ।
এই যে এসো, এই যে এসো বরফি এসো।
চলো মামির কাছে চলো একটু।
এবার বলে দাও, টাটা করে দাও।
হ্যাঁ,
এবার টাটা করে দাও।
আসছি গো।
Tata tata.
Tata tata tata. রাজাদা বেরিয়ে গেল আর আমরা এখন একটু বরফিকে নিয়ে বেরিয়েছি। এই যে সে অন্ধকারে গাড়িতে চড়ে যাচ্ছে।
আজকে একদম বেরোয়নি না, মায়ের সাথে বেরোয় প্রত্যেকদিন, মা হাঁটতে যায় ডেলি।
হ্যাঁ, আজ তখন ঘুমিয়ে পড়েছিল সে, তাই আমরা একটু বেরোলাম সুযোগ পেয়ে। আমাদের তো মানে অফিসের কাজ ছাড়া হাঁটা হয় না।
আজকাল তো আবার সকালে ব্লগও করতে পারছি না আমরা। এই যে নবী আসছে। হাই হাই নবী, কে রে এটা? নবী দাদা? হ্যাঁ নবী দাদাকে হাই করেছো? হাই। ওই দেখো হাত দেবে, ও হাত দেবে, একটু যা একটু যা, হাত দেবে। দেখো দেখো, এ দেখো দেখো আদর করে দিচ্ছে ও নবীকে। একটু আদর করে দাও, আদর করে দাও। হ্যাঁ হ্যাঁ মা।
রাজাদা তখন ডিনার করে চলে গেছে, এখন আমরা করছি। আজকে ডিনারে কি আছে তোমাদের একবার দেখিয়ে দিই। আজকে ডিনারে আছে আমাদের
স্পেশাল
জাতার স্পেশাল, এটা হচ্ছে
cozy rice.
Cozy rice, chicken cozy rice, তার সাথে আছে আলফাহাম।